দাঁড়ানো বলতে কি ভিতরে ঢুকে যাওয়া বলে?
করতে যাই।
বলেন,
আমি তো এখানে দাঁড়াইছি স্যার।
আপনি ভিতরে ঢুকছেন।
এই তো আমি দরজাটা খুলে আপনাকে সালাম দিছি, দাঁড়াইতে বলেন নাই, দাঁড়াই আমি তো দাঁড়াই দিছি এখানে, আমি তো বসিও নাই, আমি তো দাঁড়াই দিছি।
আমি বলছি দাঁড়াইতে, আমি বলছি দাঁড়াইতে বলছি। আপনি বেরোন এখান থেকে, আপনি বেরোন এখান থেকে, আপনি বেরোন এখান থেকে।
না, আমি তো বেরোয় যাবো, আমি তো এখানে থাকতে আসি নাই, আমি তো বেরোয় যাবো, আমি তো থাকতে আসি নাই।
আপনি এখন মেজাজ খারাপ করে দিয়েছেন আমার।
না না, আমি আসছি বিশেষ করে আপনার সাথে একটা জরুরি কথা বলতে।
আরে আপনি বেরোন, আমি আপনার এগেনস্টে এগুলি ঢুকাবো সব, এভরিথিং ঢুকাবো এগুলো।
দেন করেন, অসুবিধা নাই, আপনি করেন, সব করেন, সমস্যা নাই।
সন্তানের বিরুদ্ধে কেন মিথ্যা মামলা করা হয়েছে তা জানতে বিদ্যুৎ অফিসে গেলে এভাবেই একজন মায়ের সাথে দুর্ব্যবহার করে তাকে তাড়িয়ে দেন চট্টগ্রাম নগরীর মাদারবাড়ি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী সুকান্ত মিত্র বিশ্বাস। রাষ্ট্রের একটি সেবামূলক প্রতিষ্ঠানের একজন কর্মকর্তার আচরণ এতটা জঘন্য হতে পারে তা এখনও বিশ্বাস করতে পারছেন না এই নারী।
আমি হঠাৎ শুনতে পারলাম আজকে কয়েকদিন আগে আমার ছেলের নামে মামলা হয়েছে বিদ্যুৎ অফিস থেকে। তখন আমি ওয়াপদা অফিসে গেলাম, গিয়ে সুকান্ত স্যারের রুমে গেলাম, গিয়ে স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার আমরা তো এই বাড়িতে থাকিও না, আমার কোনো মিটার নেই, লাইন নেই, আমার কোনো এখানে বাসা বাড়ি নেই, তাহলে আমার ছেলে একটা ছোট মোটো অয়েল কোম্পানিতে চাকরি করে, আপনি কেন ওর বিরুদ্ধে মামলাটা দিলেন? উনি আমার সাথে এত খারাপ আচরণ করছে, বলতেছে এই মহিলা এখান থেকে বেরো, এখান থেকে বেরো।
অবৈধ বিদ্যুৎ সংযোগ ব্যবহারের কথিত অভিযোগ এনে মুন্না ও রাজু নামে দুই যুবকের বিরুদ্ধে সম্প্রতি মামলা দায়ের করেন সুকান্ত মিত্র বিশ্বাস। তবে ওই মামলায় কোনো মিটার কিংবা স্থাপনার মালিককে আসামি করা হয়নি, স্থানীয় কাউকে সাক্ষীও রাখা হয়নি। ভুক্তভোগীরা জানান, ওই এলাকায় তাদের কোনো বাড়িঘর নেই। কেন এবং কী কারণে মামলা করা হয়েছে সেই খবরও জানান না তারা। মিথ্যা মামলার বিষয়ে বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়েছেন ভুক্তভোগীরা। সুষ্ঠু তদন্তের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিচার দাবি করেছেন তারা।
চাকরি থেকে আসার পর শুনলাম যে বিদ্যুৎ অফিস থেকে নাকি আমার নাম মামলা হয়েছে। আমি তাহলে ওয়াপদার কোনো মিস্ত্রিও না বা ইলেকট্রিক মিস্ত্রিও না, আমি একটা কয়েল কোম্পানিতে চাকরি করি। আমি এটা সুস্থ একটা বিচার চাই আর কি।
আমাকে কেন মামলা দিয়েছে এটা আমি জানি না, আমি তো এখান থেকে ভাড়াটিয়া।
এদিকে এলাকাবাসীও বলছেন, মুন্না এবং রাজু এলাকার ভাড়াটিয়া, তারা এই ধরনের কাজের সাথে জড়িত নয়।
ওই মুন্না বলে যে এই ছেলেটা এখানে থাকেও না, এই বাড়িতে আসেও না, বিনা অপরাধে ওই ছেলেটাকে পর্যন্ত মামলা দিছে।
লাইন তো মনে করেন এগুলো ওয়াপদার লোকজনেই আসি, এরাই দুই টাকা খাই লাগায়, এরাই দুই টাকা দিয়ে আবার এটা ঝামেলা আছে। তো এই ছেলে দুইটাকে কি জন্য বাঁচান?
মুন্না রাজু এই ধরনের কোনো কাজের সাথে জড়িত নেই। ওরা পাশের পাশের ভাড়াটিয়া, আর একজন এখানে থাকেই না, মুন্না এখানে থাকেই না।
ওরা তো এই ধরনের লাইন কারো দেয় না, বুঝলেন? ওরা বাইরে চাকরি করে।
এ বিষয়ে জানতে মাদারবাড়ি বিভাগের নির্বাহী প্রকৌশলীর অফিসে গেলে বক্তব্য দিতে রাজি হননি কেউ।